Smart statement. Smart statement বলতে আসলে আমরা কি বুঝি? বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন SMART statement, S for specific, M for measurable, A for achievable, R for realistic and T for time bounded. মানে কি? মানে হচ্ছে আপনার যে কাজটার কথা আপনি আপনার রেজুমিতে লিখছেন সেটা হতে হবে স্পেসিফিক, আপনার যে কাজটার কথা আপনি লিখছেন সেটা হতে হবে মেজারেবল, সেটা হতে হবে অ্যাচিভেবল, সেটা হতে হবে রিয়েলিস্টিক এবং সময় দ্বারা বাউন্ডেড, মানে টাইম বাউন্ডেড। কীরকম? এখন আমি আপনাদেরকে কিছু উদাহরণ দিচ্ছি। ধরুন আমি ভাত খাই ভার্সেস আমি তিন বেলা ভাত খাই ভার্সেস আমি সকালে, দুপুরে এবং রাতে ভাত খাই ভার্সেস আমি সকাল আটটা, দুপুর দুইটা এবং রাত দশটায় ভাত খাই। আপনি একটু চিন্তা করে দেখেন, আমি ভাত খাই স্টেটমেন্টটা আর আমি সকাল আটটায়, দুপুর দুইটা এবং রাত দশটায় ভাত খাই, দুইটা স্টেটমেন্টের মধ্যে কিন্তু আপনার হিউজ ডিফারেন্স। একটা স্টেটমেন্টের মাধ্যমে আপনার কি কাজ করেন সেটা বোঝা যাচ্ছে না, আবার আরেকটা স্টেটমেন্টের মাধ্যমে আপনি কি কাজ করেন শুধু তাই না, বরঞ্চ কাজগুলো কখন কখন করছেন, কিভাবে করছেন ইন ডিটেইল বোঝা যাচ্ছে। আপনাদেরকে আরও কিছু উদাহরণ আমি শেয়ার করি। ধরেন আমার আম্মা প্রত্যেক দিন পাঁচজনের জন্য পাঁচ রকমের তরকারি রান্না করে, আমার আম্মা প্রত্যেক দিন পাঁচজনের জন্য পঞ্চাশ রকমের তরকারি রান্না করে, আমার আম্মা প্রত্যেক দিন পঞ্চাশ জনের জন্য পাঁচ রকমের তরকারি রান্না করে। তিনটা স্টেটমেন্ট কিন্তু সম্পূর্ণ একটার থেকে কিন্তু আরেকটা সম্পূর্ণ ভিন্ন। কারণ একটা স্টেটমেন্টের মাধ্যমে বোঝা যাচ্ছে যে আমার আম্মা হয়তো অনেক মানুষের জন্য রান্না করে, আরেকটা স্টেটমেন্টের মাধ্যমে বোঝা যাচ্ছে যে আমার আম্মা হয়তো অনেকগুলো খাবারের আইটেম রান্না করতে পারে। সো কাউকে যদি আপনি খাবারের আইটেমের সংখ্যা দিয়ে জাজ করতে যান তাহলে তার জন্য পঞ্চাশ রকমের রান্না এইটা জরুরি বেশি, আর কাউকে যদি আপনি বেশি মানুষের জন্য রান্না দিয়ে জাজ করতে যান তার জন্য পঞ্চাশ জনের জন্য রান্না এইটা বেশি জরুরি। প্রিপেয়ারিং রিপোর্ট, একটা কোম্পানিতে তো একজন সিকিউরিটি গার্ডকেও কিন্তু